বাংলাসাহিত্যের হারিয়ে যাওয়া গল্প সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সাহিত্য মন্থন। আজ সাহিত্য মন্থনের পক্ষ থেকে আমরা আবারও চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের জন্য বিশেষ নিবেদন শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের ফেল গল্পটি। গল্পটি আমরা তার গল্পগুচ্ছ সমগ্র থেকে পেয়েছি। দুই একই বংশজাত নলিন এবং নন্দের মধ্যে বাল্যচারিত যে শত্রুতা বা হিংসা, তা এই গল্পে খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পে আমরা দেখতে পাই যে একটা প্রাপ্তবয়স্ক অবস্থায় পৌঁছানোর পরও নলিনের প্রতি নন্দর যে আক্রোশ, তা এই গল্পে একটা হাস্যরসবোধের জন্ম দিয়েছে। যাই হোক, আমাদের পরিবেশন শুরু হচ্ছে শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের ফেল গল্পটি। গল্পটির পরিচালনায় কণ্ঠে আমি দিগ্বিজয়। ল্যাজ এবং মুড়া, রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত, এও ঠিক সেই রকমই। প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসতবাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পরে পিঠাপিঠি করিয়া বসিয়া আছে। কেউ কাহারও মুখদর্শন করে না। নবগোপালের ছেলে নলিন এবং ননীগোপালের ছেলে নন্দ এক বংশজাত, এক বয়সী, একই স্কুলে স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ এবং রেষারেষিতে উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য। নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়া লোক, ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না। পড়াশোনা ছাড়া আর কথা ছিল না। খেলা, খাদ্য ও সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতা ও স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন। নন্দর বাপ ননীগোপাল শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল। মাহা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন, আনা তিনেক জলপানীয় সঙ্গে দিতেন। নন্দ ভাজা মশলা, কুলপির বরফ, লাঠি, মার্বেল গুলিকা ইচ্ছামতো ভোগন বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল। মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলই ভাবিত, নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত, তাহা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম। কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বছরে বছরে প্রাইজ পাইতে লাগিল। নলিন বিরক্ত হস্তে বাড়ি আসিয়া স্কুলে কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল। বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন, বাড়িতে অন্য মাস্টার রাখিলেন। ঘুমের সময় হইতে এক ঘণ্টা কাটিয়া পড়ার সময়ে যোগ দিলেন, কিন্তু ফলে তারতম্য হইল না। নন্দ পাশ করিতে করিতে বিএ উত্তীর্ণ হইয়া গেল।
নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাতিকলের ইঁদুরের মতো আটকা পড়িয়া রহিল।
এমন সময় তাহার পিতা
তাহার প্রতি দয়া করিলেন, তিনি মরিলেন। তিন বছরের মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি, বোতাম, ঘড়ির চেন আদ্যোপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল। এন্ট্রান্স ফেলের জুড়ি চৌঘুড়ি বিএ পাশের এক ঘোড়া গাড়ির অনায়াসে ছড়াইয়া যায়। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েল ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না। এদিকে নলিন ও নন্দের বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলিতেছে। নলিনের প্রতিজ্ঞা, এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলা ভার, তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয়।
নন্দকে হার মানিতেই হইবে।
কাছাকাছি কোনো মেয়েকে নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না, পাছে আরও ভালো তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে। অবশেষে খবর পাওয়া গেল রাওয়ালপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে। কাছের সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয়। নলিন মাতিয়া উঠিল। খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল। কন্যাটি সুন্দরী বটে। নলিন কহিল, যিনি যাই করুন ফস করিয়া রাওয়ালপিন্ডি ছাড়িয়া যাইবেন এমন সাধ্য কাহারও নয়। অত্যন্ত এ কথা কেহ বলিতে পারিবেন না যে এ মেয়ে তো আমার পূর্বেই দেখিয়াছিলাম, পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই। কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির। পানপত্রের আয়োজন হইতেছে। এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননীগোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিবিধ উপকৌটন লইয়া দাসী চাকরের দল সর বাঁধিয়া চলিয়াছে। নলিন কহিল, দেখে এসো তো হে, ব্যাপারখানা কি? খবর আসিল নন্দর ভাবী বধূর জন্য পানপত্র যাইতেছে। নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল। বলিল, খবর নিতে হচ্ছে তো। তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছড় ছড় শব্দে দূর ছুটিল। বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল, কলকাতার মেয়ে, কিন্তু খাসা মেয়ে। নলিনের বুকে দামিয়া গেল। কহিল, বল কি হে? হাজরা কেবলমাত্র কহিল, খাসা মেয়ে। নলিন বলিল, এ তো দেখতে হচ্ছে। পরিষদ বলিল, সে আর শক্তটা কি? বলিয়া তর্জনী এবং অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল। সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল। যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গিয়েছে, ততই বোধ হইতে লাগল মেয়েটি রাওলাপিন্ডোজের চেয়ে ভালো দেখিতে। দ্বিধাপীড়িত হইয়া নলিন পরিষদকে জিজ্ঞাসা করিল, কেমন ঠেকছে হে? হাজরা কহিল, আজ্ঞে আমাদের চোখ তো ভালোই ঠেকছে। নলিন কহিল, সে ভালো কি এ ভালো? হাজরা বলিল, এই ভালো। তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে আর একটু যেন ঘন, তাহার রংটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাশে, ইহার গৌরববর্ণে একটু যেন হলদে আভায় সোনা মিশিয়াছে। ইহাকে তো হাতছাড়া করা যায় না। নলিন বিমর্ষভাবে চিত হইয়া গুড়গুড়ি টানিতে লাগিল। কহিল, ওহে হাজরা, কি করা যায় বলো তো? হাজরা কহিল, মহারাজ শক্তটা কি? বলিয়া পুনশ্চ অঙ্গুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল। টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথোচিত ফল হইতে বিলম্ব হইল না।
কন্যার পিতা একটা অকারণ ছুতো করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাধাইলেন। বরের পিতা বলিলেন, তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কন্যার পিতা আরও একগুণ অধিকার করিয়া বলিলেন, তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অতঃপর আবার বিলম্বমাত্র না করিয়া নলিন নন্দকে ফাঁকি দিয়া শুভলগ্নে শুভ বিবাহ সত্বর সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল, বিএ পাস করা তো একেই বলে, কি বলো হে হাজরা? এবারে আমাদের ও বাড়ির বড়বাবু ফেল। অনতিকাল পরে ননীগোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানাই বাজিয়া উঠিল, নন্দর গায়ে হলুদ। নলিন কহিল, ওই হাজরা, খবর লও তো পাত্রীটা কে? হাজরা আসিয়া খবর দিল, পাত্রীটি সেই রাওয়ালপিন্ডির মেয়ে। রাওয়ালপিন্ডির মেয়ে? হা হা হা। নলিন অত্যন্ত হাসিতে লাগিল। ও বাড়ির বড়বাবু আর কন্যা পাইলেন না, আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন। হাজরাও বিস্তর হাসিল, কিন্তু উত্তরোত্তর নলিনের হাসি আর জোর রহিল না। তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল। একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে লাগ বলিতে লাগিল, আহা, হাতছাড়া হইয়া গেল, শেষকালে নন্দর কপালে জুটিল। ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত জোঁকের মতো বড় হইয়া উঠিল। তাহার কণ্ঠস্বরও মোটা হইল। সে বলিল, এখন আর কোনো মতেই ইহাকে পাওয়া যাইবে না, কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো, ভারী ঠকিয়াছ। অন্তঃপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রী ছোটখাটো সমস্ত খুঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল। মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইছে। রাওয়ালপিন্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল। বাহ বাহ, অপরূপ রূপবা সুন্দরী, এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি, আমি এত বড় গাধা। বিবাহ সন্ধ্যায় আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া বর বাহির হইল। নলিন শুইয়া পড়িয়া গুড়গুড়ি হইতে যৎসামান্য সান্ত্বনা আকর্ষণে নিষ্ফল চেষ্টা করিতেছে। এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল। নলিন হাঁকিল, দারোয়ান! হাজরা তটস্থ হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল।
বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কহিল, अभी इसको कान पकड़ के बाहर निकाल दो।
এই ছিল আমাদের বিশেষ নিবেদন শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের ফেল গল্পটি, যার মধ্যে আমরা দেখতে পাই নলিন কীভাবে শেষ মুহূর্ত বোকাতে পরিণত হয়েছিল। গল্পটি যেমন যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং রবীন্দ্র গল্প পড়তে এবং উৎসাহিত করতে আপনার বন্ধুবান্ধব এবং ভাই বোনদের উৎসাহিত করতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন।